হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখেন চলে আসছে ঈদের ধামাকা কালেকশন। আপনারা যেই কালেকশনের জন্য অপেক্ষা করতেছিলেন, অনেকেই কিন্তু আমাদের নক করতেছিলেন, ভাইয়া ইন্ডিয়ান দামি ডিজাইনগুলো কবে আনবেন। চলে আসছে ইন্ডিয়ান সেই দামি প্রোডাক্ট আমুরি। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, ছয়টা কালার। এই ক্যাটালগটা, ক্যাটালগ বইয়ের ছয়টা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু সুপারহিট। দেখেন আমি ছয়টা কালার একদম লাস্টে দেখেন দেওয়া আছে। দেখেন খুবই চমৎকার ছয়টা কালার, দেখেন অসম্ভব সুন্দর। আমি প্রত্যেকটা কালার আবার আপনাদের একটু দেখাই দেবো। দেখেন এই যে হচ্ছে একটা কালার, দেখেন অসম্ভব সুন্দর কালারটা, দেখেন খুবই চমৎকার একটা কালার, ছয়টা কালারই সুপারহিট। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার, একদম অসম্ভব সুন্দর। ঈদের সবচেয়ে দামি এবং হিট কালেকশন চলে আসছে আজকে। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু আমুরি। আপনার ক্যাটালগ বই সহ ছয়টা, প্রত্যেকটা প্রোডাক্টের ছয়টা করে কালার, এই ডিজাইনটা ছয়টা কালার। দেখেন এই যে হচ্ছে আরেকটা আরেকটা কালার, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ছয়টা কালার, প্রত্যেকটা কালারে কিন্তু আপনার সুপার হিট। দেখেন প্রতিটা কালারই হবে সুপার হিট। আপনারা চাইলে সরাসরি চলে আসতে পারেন অথবা ঘরে বসে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। দেখেন অসম্ভব সুন্দর। আমি এবার চলে যাবো আপনার একটা ডিজাইন জাস্ট একটু খুলে দেখাই দেবো। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। অবশ্যই এই ধরনের ডিজাইন পেতে চাইলে সরাসরি আমাদের শপে চলে আসবেন অথবা আমাদের পাঁচশো বারো হোয়াটসঅ্যাপে নক করবেন। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, একদম সেম টু সেম ক্যাটালগ হবে, সেম টু সেম ক্যাটালগ। এই দেখেন এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে বডি, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। অসম্ভব সুন্দর। আমরা বডিটা জাস্ট একটু দেখাবো আপনাদের। অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো চলে আসছে। দেখেন খুবই চমৎকার ডিজাইন এবং কালার, অসম্ভব সুন্দর, একদম অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের কালেকশন। দেখেন অসাধারণ ডিজাইন এবং কালার। আজকে আসছে এই ডিজাইনটা, একদম নতুন একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার, কাছ থেকে এসে দেখাও। দেখেন খুবই চমৎকার। দেখেন এক্সট্রা কিন্তু এই যে বোতামগুলো দেওয়া আছে, দেখেন খুবই চমৎকার বিপুলের ডিজাইনটা অসম্ভব সুন্দর। এই দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, দেখেন অসাধারণ ডিজাইন, একটু হালকা সিল্ক কেনা স্টাইল। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা, খুবই চমৎকার একটা ডিজাইন চলে আসছে। দেখেন এই যে হচ্ছে ডিজাইনটা, দেখেন খুবই চমৎকার ডিজাইন। এই যে হচ্ছে ডিজাইনটা, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইনটা, দেখেন খুবই চমৎকার ডিজাইন। প্যানেলটা দেখাই তো, প্যানেলটা প্যানেলটা অসাধারণ, দেখেন একদম হাই কোয়ালিটি, প্যানেলটা অসম্ভব সুন্দর। গলার কাজটা দেখাও, একদম ইন্ডিয়ান বিপুলের মাল চলে আসছে, খুবই চমৎকার ডিজাইনটা। আমরা এটার ওড়নাটা জাস্ট একটু দেখাবো, ওড়নাটাও অসম্ভব সুন্দর। এই দেখেন ওড়নাটাও আপনার সুপার হিট একটা ডিজাইন, ওড়নাটাও অসম্ভব সুন্দর। ওড়নাটা ডিজাইনটা দেখেন অসাধারণ ডিজাইনটা। দেখেন এই হচ্ছে ওড়নাটা, একদম পার্টি ওড়না, খুবই চমৎকার ওড়নাটা। দেখেন এদিকে আশীর্বাদ এদিকে দেখেন খুবই চমৎকার কিন্তু ওড়নাটা, দেখেন অসম্ভব সুন্দর। এই দেখেন ওড়নাটা, দেখেন খুবই চমৎকার ওড়নাটা, দেখেন অসম্ভব সুন্দর ওড়নাটা। ওড়নাটা ধরো সিফাত, চমৎকার কালেকশন চলে আসছে ঈদের সবচেয়ে হাই কোয়ালিটি। দেখেন দেখেন কত সুন্দর একটা দুপাট্টা, প্যানেলের কাজটা করা অসম্ভব সুন্দরভাবে কাজটা করা, এই সাইডে কাজটা করা, দেখেন খুবই চমৎকার। প্রত্যেকটা প্রোডাক্টের ছয়টা কালার। এই হচ্ছে একটা কালার, দেখেন অসম্ভব সুন্দর, high quality, high quality dress চলে আসছে। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন খুবই চমৎকার ডিজাইন। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন। এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন পাঁচটা কালারই ছয়টা কালার সুপার হিট। দেখেন খুবই চমৎকার, ছয়টা কালারে একটা একটা বই সাথে ফ্রি। ভিউয়ার্স ভালো থাকেন, আসসালামু আলাইকুম।